আওয়ামী লীগের যদি ক্যান্টনমেন্টের ভেতরে জন্ম না হয়ে থাকে, তারা কেন গণতন্ত্রকে হত্যা করে এদেশে একদলীয় শাসন কায়েম করেছে? এই দেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আমরা শুনেছি আওয়ামী লীগ তথা কিছু কিছু রাজনৈতিক দল তারা বিএনপিকে সমালোচনা করেছিল। কি সমালোচনা করেছিল? তারা বলেছিল বিএনপির জন্ম নাকি হয়েছে ক্যান্টনমেন্টে। সেই সমালোচনার জবাব আমি দিয়েছি। আজকে স্পষ্ট করে আবারও বলতে চাই, বিএনপির জন্ম যদি ক্যান্টনমেন্টে হয়ে থাকে, তর্কের খাতিরে যদি সেটা মেনে নেই, তাহলে আমি সেই প্রশ্নের জবাবে আরেকটি পাল্টা প্রশ্ন করব, আওয়ামী লীগের জন্ম তো ক্যান্টনমেন্টের ভিতরে হয় কি? আওয়ামী লীগের জন্ম কি ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছিল? হয়নি তো। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের যদি ক্যান্টনমেন্টের ভেতরে জন্ম না হয়ে থাকে, তারা কেন গণতন্ত্রকে হত্যা করে এদেশে একদলীয় শাসন কায়েম করেছে? আর বিএনপির জন্ম যদি, যেটা আমি বলেছি তর্কের খাতিরে যদি ধরে নিই, ক্যান্টনমেন্টের ভিতরে হয়েছিল, তাহলে বিএনপি এমন একটি দল, তারা কিন্তু একদলীয় শাসনের শৃঙ্খল থেকে বাংলাদেশের কোটি কোটি মানুষকে মুক্ত করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এদেশবাসীকে পুনরায় বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। সেখানে বিএনপি। এই ইতিহাসগুলো আজকে বলতে হচ্ছে এই বইয়ের পরিপ্রেক্ষিতে। এই বইতে যে ইতিহাস, ছাত্র জনতার বিপ্লবের যে ইতিহাস এখানে সংকলন করা হয়েছে, সেই ইতিহাসের প্রেক্ষিতে বাংলাদেশের ইতিহাস বলতে হয়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেদিন বলেছিলেন একাত্তর সালে, I revolt, we revolt, সেদিন কোথায় ছিল স্বাধীনতার পক্ষের শক্তি আওয়ামী লীগ? তারা তো এই কথা বলতে সাহস করেনি যে we revolt. এই প্রশ্নকে আমি করতে পারি? তারা সেদিন কাপুরুষের মতো সীমানা ডিঙিয়ে পালিয়ে গিয়েছিল। একথা যদি আমি বলি, এটাকে অসত্য? যেরকম পালিয়ে গিয়েছে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের তথাকথিত প্রধানমন্ত্রী, যিনি মুখে গণতন্ত্রের কথা বলতেন, গণতন্ত্রের লেবাসে যিনি স্বৈরাচার এদেশে প্রচলন করেছিলেন। কঠিন কথা, এই কথাগুলো বললে হয়তো অনেকে আঘাত পাবেন মনে, কিন্তু এগুলো হচ্ছে কঠিন সত্য। কাজে এই কথাগুলো বাংলাদেশের আঠারো কোটি মানুষকে জানতে হবে, বুঝতে হবে এর তাৎপর্য।
এবং দেখুন, সেই পঁচাত্তরের পরে আবার এদেশে একটি সামরিক শাসন কায়েম হয়েছে। সেই সামরিক শাসনকে দূর করতে রাজপথে গৃহবধূ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অনুসারীরা তাকে হাতে পায়ে ধরে তাকে আবেদন করে তাকে রাজনীতিতে নিয়ে এসেছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, একটি কথা আমি আজকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে দীর্ঘ আট বছর সংগ্রাম করে এদেশে গণতন্ত্র পুনরায় ফিরিয়ে এনেছিলেন। বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়া রাজনীতিতে পেছনের দরজা দিয়ে প্রবেশ করেন না, সম্মুখের দরজা দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেত্রী থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন একটি সুষ্ঠু নিরপেক্ষ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে। কাজে সেই ইতিহাসগুলো আজকে বলতে হয়। কিন্তু তৎপরবর্তীতে আমরা কি দেখলাম? বাংলাদেশের রাজনীতির পরিপ্রেক্ষিতে, বাংলাদেশের সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে, বাংলাদেশের মানুষের আবেগ এবং যে সাইকোলজি, সেই মানসিকতার পরিপ্রেক্ষিতে এদেশে যখন একটি অন্তর্বর্তীকালীন সরকারের পদ্ধতি সংবিধানের অন্তর্ভুক্ত করা হয়, যে অন্তর্বর্তীকালীন সরকারের দাবি আওয়ামী লীগ সেই ক্রেডিট নেওয়ার জন্য বিভিন্ন বক্তব্য বিবৃতিতে বারবার উল্লেখ করে থাকে, যদিও অন্য একটি রাজনৈতিক দল বলে যে এটা নাকি তাদের ধারণা ছিল, আওয়ামী লীগ সেটা হাইজেক করে নিয়ে গিয়েছে তাদের কাছ থেকে। আপনারা সেই রাজনৈতিক দলের নাম জানেন, আমি সেটা আলাদা করে বলতে চাই না। সেই হাইজেক করে নিয়ে যাওয়া অন্তর্বর্তীকালীন সরকারের দাবি নিয়ে আওয়ামী লীগের মিটিং, মিছিল, বক্তব্য, তাদের যে গর্ব, সেই গর্বকে ধূলিসাৎ করে দিয়ে সেই আওয়ামী লীগ সরকার নিজেই আবার বাংলাদেশের সংবিধান থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পদ্ধতি তারা বিলীন করে দেয়। এই ইতিহাসের সত্যগুলো আজকের নতুন প্রজন্মকে জানতে হবে, বুঝতে হবে, অন্যথায় তারা ভবিষ্যতে এই দেশের দায়িত্ব তাদের উপরে যখন পড়বে তখন কিন্তু আজকের তরুণ সমাজ, ছাত্র সমাজ বা যাই বলুন না কেন, তারা কিন্তু সঠিক পথে এ দেশকে নিয়ে যেতে পারবে না। এই দেশ আবার সমস্যার সম্মুখীন।